নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura, বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে। বাঁকুড়া বঙ্গবিদ্যালয় হাই স্কুলের ছাত্র অয়ন কুন্ডু এবার উচ্চ মাধ্যমিকে চারশো বিরানব্বই পেয়ে ষষ্ঠ স্থান অধিকার করেছে। বাঁকুড়ার ছেলে অয়ন কুন্ডুকে জানাই ভয়েস অফ বাঁকুড়ার পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তার এই সাফল্য অনেক দূর অবধি ছড়িয়ে পড়ুক।
সাফল্য কিভাবে দেখছো?
খুব ভালো চোখেই দেখছি, আরো পরবর্তীকালে আরো ভালো করার, এই পরীক্ষাগুলো ভালো করার চেষ্টা করছি। তাহলে এটা একটা ইন্সপিরেশন হয়ে রইলো যে এই, এরকম মানে রেজাল্ট করা যেতে পারে আর কি।
মাধ্যমিকে কি আপসেট হয়েছিল?
একটুর জন্য হ্যাঁ হয়েছিল, একটু সামান্য আপসেট হয়েছিলাম, একটুর জন্য মিস হয়ে গেছিলো, বাবা মারাও একটু আপসেট হয়েছিল। তা এখন আর কি এতে হওয়ার জন্য সেই আপসেটটা আর নেই।
কত নম্বরের জন্য মাধ্যমিকে র্যাঙ্ক করতে পারবে?
দু নম্বরের জন্য মনে হয় হয়নি মাধ্যমিকের র্যাঙ্ক মনে হয়।
সেখানে আজকের এই সাফল্য
খুব ভালো লাগছে, মানে হ্যাঁ পরীক্ষা খুব ভালোই হয়েছিল, তবে এতটা ভালো যে হয়ে যাবে সেটা সত্যি ভাবিনি। যাই হোক, এখন খুব ভালো লাগছে।
কিভাবে পড়াশোনা করতে?
পড়াশোনা এমনি আলাদা করে কোনো রুটিন থাকেনি পড়াশোনা করার, তবে মোটামুটি টিউশনের কোচিংয়ের ফাঁকে পড়ার চেষ্টা করেছি ধারাবাহিকভাবে। তারপরে স্যাররা যা বলতেন সেগুলো ফলো করার চেষ্টা করেছি। বাকি বাকি বাবা মা তো দেখেইছে, তাহলে সব নিয়ে আর কি মোটামুটি করেছি।
বাবার কাছ থেকে কতটা সহযোগিতা পেয়েছো?
বাবার কাছ থেকে প্রচুর সহযোগিতা পেয়েছি। বাবা সন্ধ্যাবেলায় আমি যখন পড়তাম বাবা আমার কাছেই থাকতো বসে, বাবার কাছ থেকে প্রচুর সহযোগিতা পেয়েছি। বাবা আমার অঙ্কের টিচার, তাহলে একটু সাহায্যও করতো অঙ্কে। তার মানে বাবার কাছ থেকে খুবই সাহায্য পেয়েছি। আর মা তো হাউস ওয়াইফ, মা সারাদিনই বাড়িতেই থাকতো, তাহলে মাও খুব সারাদিন দেখতো পড়ছি না কি, মানে টিউশন সবেরই ছিল, Bangla, English, physics, chemistry, math, এরকম পাঁচটা টিউশন ছিল সবই।
কতগুলো টিউশন ছিল? পড়াশোনার ফাঁকে আর কি করতে ভালো লাগে?
পড়াশোনার ফাঁকে খেলতে ভালো লাগে, তবে এই ক বছর অতটা ভালো করে খেলতে পারিনি, তো খেলা দেখতে খুব ভালো লাগে। আমি ক্রিকেট খেলা দেখি, বেস্ট প্লেয়ার বিরাট কোহলি।
কি ইচ্ছে তোমার?
আমার ইচ্ছে আইআইটিতে যাওয়ার ইচ্ছে আছে, যদি যেতে পারি খুব ভালো লাগবে।
কি নাম তোমার?
অয়ন কুন্ডু।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।